মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের অবদান। প্রশ্নের মান চার, এটি পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর তোমরা অনেকেই অনুরোধ করেছিলে। বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের অবদান। বাংলা তথা ভারতের বিজ্ঞান চর্চার বিকাশে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাঁর উদ্যোগে ও প্রচেষ্টায় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনতিরিশে জুলাই দুশো দশ নম্বর বউবাজার স্ট্রিটে প্রতিষ্ঠিত হয় ভারতের প্রথম বৈজ্ঞানিক গবেষণার ও আলোচনার প্রতিষ্ঠান Indian Association for Cultivation of Science বা IACS বা ভারতবর্ষীয় বিজ্ঞান সভা। মহেন্দ্রলাল কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে হাতিয়ার হিসেবে বিজ্ঞান চর্চাকে সাধারণ মানুষের হাতে তুলে দিতে চেয়েছিলেন, যার ফলে জনগণের মনের জাগরণ ঘটবে এবং আত্মনির্ভরতা গড়ে উঠবে। তাই তিনি ইংল্যান্ডের রয়্যাল ইনস্টিটিউটের মতো ভারতে আধুনিক বিজ্ঞান চর্চার লক্ষ্যে একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে চেয়েছিলেন, যেখান থেকে তৈরি হবে বিজ্ঞানী। ব্রিটিশরা মহেন্দ্রলালের এই বিজ্ঞান প্রতিষ্ঠানের ভাবনাকে গ্রহণ করতে পারেননি। তারা কারিগরি শিক্ষা বিস্তারের পক্ষে থাকলেও কারিগরি বিজ্ঞান চর্চার উপর কোনো গুরুত্ব দিতে চাননি। এমতাবস্থায় মহেন্দ্রলাল সব বাধা দূর করে তাঁর জীবনের সব সঞ্চিত সম্পদ দিয়ে এই প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপনে ব্যয় করেন। বৈজ্ঞানিক যন্ত্রপাতি কেনার জন্য পঁচিশ হাজার টাকা দেন কালীকৃষ্ণ ঠাকুর। গবেষণাগার নির্মাণে সাহায্য করেন ভিজিয়ান গ্রামের মহারাজা এবং কোচবিহারের মহারাজা। তাঁর আবেদনে সাড়া দিয়ে জয়কৃষ্ণ মুখার্জি, কমলকৃষ্ণ দেব, দিগম্বর মিত্র, যোগেশ্বর সিং, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা সকলে মিলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তুলে দেন। এই প্রতিষ্ঠানটি প্রথম দিকে শুধুমাত্র বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বক্তৃতার কেন্দ্র হয়ে উঠেছিল। তাই এর আসল উদ্দেশ্য গবেষণাগারে গবেষকদের মনোনিবেশের বিষয়টি অবহেলিত হতে থাকায় মহেন্দ্রলালের ঐকান্তিক উৎসাহে অচিরেই এই অবস্থার উন্নতি ঘটে। আইএসিএসের বিজ্ঞান গবেষণার কাজে বিভিন্ন খ্যাতনামা বিজ্ঞানী যুক্ত ছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন Jagadish Chandra Bose, Chunilal Bose, K S Krishnan, C V Raman প্রমুখ। এখানে গবেষণা করে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে C V Raman Raman effect আবিষ্কার করেন, যার স্বীকৃতিতে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন। এখানে আলোকবিজ্ঞান, চুম্বকত্ব, এক্স রশ্মি, রসায়ন ও জ্যোতির্বিজ্ঞান প্রভৃতি বিষয়ে নিয়মিত গবেষণা চলতে থাকে। এই প্রতিষ্ঠানের বিভিন্ন গবেষণালব্ধ কাজগুলি যাতে জনগণের কাছে তুলে ধরা যায় তার জন্য ডাক্তার মহেন্দ্রলাল সরকার প্রতিষ্ঠা করেন ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স নামে একটি পত্রিকা। জাতীয় বিজ্ঞান চর্চার জনক মহেন্দ্রলাল আমৃত্যু এই প্রতিষ্ঠানের সম্পাদক ছিলেন এবং এদেশের বিজ্ঞান চর্চাকে তিনি পাশ্চাত্য বিজ্ঞানের সঙ্গে সমতুল্য করে তুলেছিলেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।